নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তা তৈরির অভিযোগ, বিক্ষোভ গ্রামবাসীদের। নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তা তৈরির অভিযোগ উঠল কাকদ্বীপ মধুসূদনপুর গ্রাম পঞ্চায়েতের দু নম্বর রামতনুনগরে। এই অভিযোগের ভিত্তিতে বৃহস্পতিবার দুপুরে প্রায় চার ঘন্টা রাস্তা তৈরির কাজ বন্ধ করে দিয়ে বিক্ষোভ দেখান এলাকাবাসীরা। এমনকি এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। পরে খবর পেয়ে ঘটনাস্থলে যায় হারু পয়েন্ট কোস্টাল থানার পুলিশ। এদিন পরিস্থিতি সামাল দেওয়ার জন্য দীর্ঘ সময় ঘটনাস্থলে পুলিশ ছিল। বিকেল নাগাদ আবার রাস্তার কাজ শুরু হয়। জানা গিয়েছে, গত প্রায় পনেরো দিন আগে দু নম্বর রামতনুনগরের ঢালাই রাস্তার কাজ শুরু করা হয়েছে। পথশ্রী প্রকল্পের মাধ্যমে এই রাস্তা নির্মাণের কাজ চলছিল। সাড়ে তেষট্টি লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছিল। রাস্তার নিচে নতুন ইটের সলিং করে ঢালাই দেওয়া হচ্ছিল। এলাকাবাসীর অভিযোগ, সলিংয়ের ইট সহ রাস্তা তৈরির প্রতিটি সামগ্রী ছিল নিম্নমানের।
বলতে গেলে রাস্তাটা হচ্ছে গিয়ে পুরো সম্পূর্ণ ডুপ্লিকেট রাস্তা হচ্ছে। ইট দিয়েছে ডুপ্লিকেট মাল, ছয় ইঞ্চির জায়গায় দুই ইঞ্চি করে মাল ঢালতেছে, ঠিক আছে। উন্নয়ন নামে ক্ষতি করে তোষুরবাদি করে এলাকাটা গোটা শেষ করে দিচ্ছে, এইভাবে এইভাবে শেষ করছে।
মূলত কি রাস্তার হচ্ছে সামগ্রী হচ্ছে নিম্ন।
আমরা সামগ্রী আমরা এই কারণে কাজটা আটকেছি যে আমাদের ওয়ার্ক অর্ডার দেখাক, দেখাবার পরে কি কি কাজ আছে, কত নম্বর ইটের কাজ হবে, কত ইঞ্চি বালি টনশিপ সিমেন্ট দিয়ে কাজ হবে, ঢালাইটা হবে, আমরা এইটুকুই দেখব, কত বাই কত ফুট চওড়া হবে, আমরা এইটুকুই দেখে আমরা চলে যাব এখান থেকে। সেই কারণে কাজটাকে বন্ধ করেছি। আমাদের খবর গিয়ে যে কাজটা ডুপ্লিসিটি হয়ে টাকা এখান থেকে কেমিয়ে নিয়ে চলে যাবে কিছু লোক, সেই কারণে আমরা কাজটাকে বন্ধ করেছি।
কি নাম আপনার?
আমার নাম আমার নাম মোহাম্মদ রাজ্জাক মোল্লা।
দেখি কিছু লোক এসেছে, এসে কাজটা বন্ধ করে দিয়েছে। ওরা বলছে, ওদের অভিযোগ যে রাস্তার কাজ একটু কম হচ্ছে। আমরা ওদেরকে বললাম বুঝিয়ে যে রাস্তার কাজ সকলে দেখার প্রয়োজন আছে, তারা দেখছে, বা রাস্তার কাজ ভালো হলে সবাই ভালো চায়, এটাই আমাদের কথা।
মানে যে
আমরাও চাইবো অবশ্যই রাস্তার কাজ ভালো হোক।
মানে সমস্যাটা কি আপনি খতিয়ে দেখছেন?
আমরা তো অবশ্যই করে দেখছি, প্রশাসনকেও ডাকা হয়েছে, প্রশাসন এসে তাদের তাদের সঙ্গে কথা বলছে যাতে রাস্তার কাজটা ভালো হয়।
আপনার নাম আর একটু ডেজিগনেশন।
আমার নাম হারুন রশিদ পাইক, মধুসূদনপুর জিপি উপপ্রধান।